হ্যালো বন্ধুরা, Srikrishna Jog Bayam চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার এই নতুন ভিডিওটি। এই আসনে অবস্থানকালে অভ্যাসকারীকে অনেকটা ভুজং অর্থাৎ সাপ ফোনা তুললে যেরকম দেখতে হয় সেই রকম দেখতে হয় বলে এই আসনটির নাম ভুজঙ্গাসন। এই ব্যায়ামটা করার আগে কয়েকটি ফ্রি হ্যান্ড বা খালি হাতে ব্যায়াম করা অতি আবশ্যক। 1 নম্বর ব্যায়াম, 2 নম্বর ব্যায়াম, 3 নম্বর ব্যায়াম, 4 নম্বর ব্যায়াম, 5 নম্বর ব্যায়াম। শরীরের সমস্ত মাংসপেশিকে শিথিল করে পা দুটি জড়ো করে উপর হয়ে শোও। এইবার দুই হাত কনুইয়ের কাছ থেকে ভেঙে বুকের কাছে কাঁধের তলায় মাটিতে হাতের তালু রাখো। এরপর হাতের উপর বেশি জোর না দিয়ে শুধু বুক ও কোমরের উপর জোর দিয়ে মেরুদণ্ড পিছন দিকে বাঁকাও। এই সময় লক্ষ্য রাখতে হবে পা থেকে নাভি পর্যন্ত শরীরের নিচে অংশ ভূমি সংলগ্ন থাকে আর হাতের কনুগুলো শরীরের সঙ্গে লেগে থাকে। এই অবস্থায় সমস্ত শরীর শিথিল করে 20 থেকে 30 সেকেন্ড থেকে ধীরে ধীরে পেট, বুক, ঘাড় নামিয়ে ভূমিতে ঠেকাও এবং 15 থেকে 20 সেকেন্ড চিত হয়ে শবাসন করো। এইভাবে চারবার অভ্যাস করবে। এই আসনটি অভ্যাসকালে দম স্বাভাবিক নেবে ও ছাড়বে। এই আসনের উপকারিতাগুলি হলো: ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন এবং পরবর্তী এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।